Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। হ্যাপি হোলি। এবার হোলিকে খুব মিস করব। কেন বলো তো? হোলি মানে মিস করবো এই কারণেই, শ্বশুরমশাই মারা গেছেন, এক বছর আমরা হয়ে হোলি খেলতে পারবো না, কিন্তু খুব মিস করবো এটা ঠিক, কিন্তু কি আর করা যাবে। ঠিক আছে, এই দেখো সব দোল খেলে, ওই দেখো হোলি খেলা শুরু হয়ে গেছে, কি ভাল লাগছে, এই তো মজা না? ওই যে, আর এইদিকে মাংসের দোকানে রমরমা রমরমা বিক্রি হচ্ছে সকাল থেকে। ওই যে সব বাচ্চারা হোলি খেলতে শুরু করে দিয়েছে। এখন অনেকটাই বাজে, উঠেছি অনেক সকালে। যাই হোক, এখন আজকে ব্রেকফাস্ট হবে। কি ব্রেকফাস্ট হবে? আমার বরেরও ছুটি আছে, আজকে ব্রেকফাস্টের কোনো ঝামেলা করব না। এই দেখো টেবিলে কলা, কলাগুলো হচ্ছে আমার সেজদাওর কালকে দিয়ে গেছে ওদের গাছে, তাই আজকে কলা দিয়ে চিড়ে দিয়ে, যে চিড়ে দিয়েছি, চিড়ে দিয়ে মুড়ি দিয়ে সব দই দিয়ে সব মেখে আজকে ব্রেকফাস্ট হবে। আজকে আর রুটি হবে না, আমার মাও খাবে তাই, আমার হাজবেন্ডও খাবে তাই, সব আজকে এই ব্রেকফাস্ট। কি
যা দেবে তাই আমার।
বাবা, অনেক বাজে তো, মাথা গরম হয়ে গেছে, দিতে হবে তাড়াতাড়ি। তাই দেখো রান্না করতে চলে এসেছি। রান্না করছি মোচা, ডাল, সব নিরামিষ রান্না। আজকে বাইরে যা আওয়াজ হচ্ছে এর জন্য ভিডিও করতে পারছি না সেরকম, এই হচ্ছে ব্যাপার। তাই রান্না বান্না করে নিচ্ছি। ওই যে মা আছে ওখানে বসা। আজকে কিছুতেই ভিডিও করতে পারছি না। রান্না কমপ্লিট করে বসলাম, আজকে ভিডিও কিচ্ছু করতে পারছি না, এত আওয়াজ হচ্ছে আর প্রচুর গরম, প্রচুর গরম। আর এখন সব জায়গার খেলা শুরু হয়েছে আমাদের ফ্ল্যাটে। এই দেখো, এই যে এখন সবাই খেলতে নেমেছে। দুঃখের বিষয়, এবার আমরা খেলতে পারবো না। দারুণ মজা। শুভ দুপুর বন্ধুরা, আজকে সকাল থেকে একদম ভিডিও করতে পারছি না। আমাদের পাশেই ফাংশন হচ্ছে, সেই হোলি খেলা হচ্ছে, ওখানে ফাংশন হচ্ছে, এই জন্য কোনো ভিডিও করতে পারছি না। চলো এখন আমরা খাওয়া দাওয়া করব, কি কি রান্না করেছি চলো। ওই দেখো আওয়াজ পাচ্ছ, কোনো ভিডিও করতে পারছি না। এই দেখো বন্ধুরা রান্না করে নিয়েছি, এই যে ভাত বেড়ে নিয়েছি, এখানে আছে বাঁধাকপির পকোড়া, আর এখানে করেছি লাউ দিয়ে ডাল, আর এখানে করেছি মোচা, আর এই হচ্ছে উচ্ছে ভাজা। এই যে আমার মা বসেছে। আসলে আজকে সারা দিন একদম ভিডিও করতে পারছি না, এখানে ফাংশন হচ্ছে, একদম ভিডিও করতে পারছি না। এই যে তিনজনের জন্য ভাত বেড়ে নিয়েছি, আমার মার আর আমার বরের জন্য।
মোচা দেবো তোমার?
তুই করিস নি?
মোচা দেবো তো?
অল্প একটু দে, হ্যাঁ অল্প একটু আছে, তাও বেশি হয়ে গেল। বুঝতে নিস না?
ওই তো নিয়েছি। বাঁধাকপির পকোড়া করেছি, ওর মধ্যে ধনে পাতা দিয়েছি। তোমার নরম নরম দেখে দেবো মা?
হ্যাঁ।
দেখো
হুম।
আরেকটা এখানে থাক, এখান থেকে নিয়ে খাবো। এই তুমি বসো খেতে। এই দেখো খেতে বসলাম, আর কি বলবো, সারা দিন এত মাইক চলছে, গান বাজছে, মানে কিচ্ছু করতে পারছি না। আর আজকে আমাদের নিরামিষ মেনু, যেহেতু আজকে আমাদের গুরুদেবের বার শুক্রবার, আর তার মধ্যে মা খায় নিরামিষ, তারপরে হোলি খেলবো না, আমিষ খেয়ে কি হবে, তা বাধ্য আজকে নিরামিষ খাওয়ার, এই জন্য আজকে নিরামিষই রান্না সব। আমার বড় খেতে বসবে, চলে এসো। ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করি, হয়তো আবার গান শুরু হয়েছে। রান্না করতে চলে আসলাম রাতে। আজকের ডিনারে হবে হচ্ছে পরোটা আর হচ্ছে ঘুগনি। এই যে ঘুগনি করছি, তাই ঘুগনিটা করে নিচ্ছি। আগে একটু আগেই করছি, এরপরে ময়দা মাখবো, তারপরে পরোটা ভাজবো। এতক্ষণ আমরা জমিয়ে টেবিলে বসে আড্ডা দিলাম, মা, আমি, আমার বর তিনজনে মিলে। তা ভাবলাম না, মা একটু ওই ঘরে বড় ঘরে গেল, আমি ভাবলাম যে না রান্নাটা করে নিই একটু, কেননা মটরটা সকালে ভিজিয়েছিলাম, দুপুরেই করে রাখি আমি, আমার রাতে কিচ্ছু করতে ভালো লাগে না, কিন্তু আজকে একটু লেট হয়েছে বলে আমি এই এর জন্যই আজকে দেরিতে করলাম। তা চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা সবাই ভালো থাক থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ এবার হোলিটা যে কিভাবে কাটলো বুঝতেও পারলাম না, ভীষণ মিস করেছি, খুব খুব মিস করেছি, মনটাও খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নেই, আমরা তো এক বছর খেলতে পারবো না, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, চলো তাহলে, টাটা, গুড নাইট।